এই মুহূর্তে যে খবর দেখতে পাচ্ছি, যে ছবি সিজিও কমপ্লেক্সের বাইরের ছবি, এটা কলকাতা পুলিশের বিরুদ্ধে সাধারণ মানুষের বিক্ষোভ।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়াসেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
দাবি কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগ, সেই দাবিতে নাগরিকদের বিক্ষোভ, এমনকি জুতো নিয়ে বিক্ষোভ। দেখতেই পাচ্ছি সাধারণ মানুষ তারা হাতে জুতো নিয়ে তারা জাস্টিসের দাবি জানাচ্ছেন এবং কলকাতা পুলিশের বিরুদ্ধে ক্ষোভ উগলে দিচ্ছেন। সৈকত রয়েছেন আমাদের সঙ্গে প্রতিনিধি। সৈকত, ঠিক কি হয়েছে, কারা এরা?
দেখো, গ্রেপ্তার হওয়া টালা থানার ওসি অভিজিৎ মন্ডলকে নিয়ে যখন cgo complex থেকে cbi আধিকারিক এবং কেন্দ্রীয় বাহিনী জওয়ান নিরাপত্তা নিয়ে cbi আধিকারিকরা যখন আদালতের উদ্দেশ্যে তাকে নিয়ে যাচ্ছেন, ঠিক সেই সময় এই সিজিও কমপ্লেক্সের বাইরে একাধিক মানুষ তারা বিক্ষোভ দেখান, রীতিমতো জুতো নিয়ে বিক্ষোভ দেখান, কলকাতা পুলিশের বিরুদ্ধে স্লোগান তোলেন, কলকাতা পুলিশকে ঘিরে কলকাতা পুলিশের বিরুদ্ধেই বিক্ষোভ দেখান এবং রীতিমতো পুলিশ কমিশনারের পদত্যাগ করতে হবে এই দাবি নিয়ে বিক্ষোভ দেখান, জুতো নিয়ে তারা বিক্ষোভ দেখান। এই বিক্ষোভের জেরে cbi এর যে কনভয়টি ওসি টালা অভিজিৎ মণ্ডলকে নিয়ে আদালতের দিকে যাচ্ছে, কন বিক্ষোভের জেরে সেই কনভয় রীতিমতো আটকে পড়ে এবং তারপরে সিজিও কমপ্লেক্সের সামনে যে বিধাননগর কমিশনারেটের যে পুলিশ মোতায়েন ছিল সেই পুলিশ সেই বিক্ষোভকারীদেরকে সরিয়ে দেয় এবং তারপরে বেশ কিছুক্ষণ অন্তত কমপক্ষে সাত পাঁচ থেকে সাত মিনিট দশ মিনিট মতো এই কনভয় আটকে থাকার পর অবশেষে এই কনভয়টি আবার ফের আদালতের দিকে যাওয়া শুরু করেছে।
এ অভূতপূর্ব দৃশ্য, অভূতপূর্ব একটা পরিস্থিতির সৃষ্টি হয়। রীতিমতো সিজিও কমপ্লেক্সের সামনে একটা ধুন্ধুমার পরিস্থিতির সৃষ্টি হয়, কারণ যখনই এই টালা থানার ওসি গ্রেপ্তার হয়েছেন, তাকে নিয়ে আদালতের উদ্দেশ্যে যখনই cbi এর আধিকারিকরা বেরোচ্ছেন, তখনই ঠিক সিজিও কমপ্লেক্সের বাইরে আচমকা স্লোগান ওঠেন, মতো বিক্ষোভ দেখান এবং বিক্ষোভকারীরা রিপাবলিক বাংলাকে যেটা জানান যে বিনীত গোয়েলের পদত্যাগ চাইছেন তারা, বিনীত গোয়েলকে পদত্যাগ করতে হবে, অর্থাৎ কলকাতা পুলিশ কমিশনারের পদত্যাগ করতে হবে। এই যে বিক্ষোভকারী, এই বিক্ষোভকারীদের বিক্ষোভকারীদেরকে অবশেষে সরিয়ে দেন সিজিও কমপ্লেক্সের সামনে মোতায়েন বিধান। বিক্ষোভের জেরে আটকে থাকার পর কনভয় এই মুহূর্তে আদালতের দিকে নিয়ে যাচ্ছে, আদালতের দিয়ে উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে cbi আধিকারিকরা ওসি অভিজিৎ মণ্ডলকে।
সিজিও কমপ্লেক্সের বাইরে যখন নিয়ে যাওয়া হচ্ছে অভিজিৎ মণ্ডলকে, সেই সময়কার ছবি দেখালাম। এর পাশাপাশি আমরা যে ছবি দেখাবো, আজ টালা থানার ওসিকে আদালতে পেশ। গতকাল তাকে গ্রেফতার করে cbi. টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল অভয়া ধর্ষণ ও খুন মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে। প্রমাণ লোপাটের অভিযোগ ওসির বিরুদ্ধে, এফআইআর করতে করেন দেরি করেন ওসি।
টালা থানা এই মুহূর্তে এই মুহূর্তে অভিজিৎ মণ্ডলকে অভিজিৎ মণ্ডলকে সিজিও কমপ্লেক্স থেকে নিয়ে যাওয়া হচ্ছে শিয়ালদাহ কোর্টে। এই মুহূর্তে টালা থানা,
আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি সৈকত পাল। সৈকত, এই মুহূর্তে কোথায় রয়েছেন অভিজিৎ মণ্ডলকে নিয়ে যে গাড়ি cbi এর, কোথায় রয়েছেন তারা? সৈকত,
দেখো, এই মুহূর্তে শিয়ালদা আদালত থেকে বেশ কিছুটা দূরে অভিজিৎ মণ্ডলকে নিয়ে যাওয়া সেই কনভয়, সেই কনভয়টি রয়েছে। অভিজিৎ মণ্ডল আজকের আদালতে পেশ করা হবে। অন্যদিক থেকে প্রেসিডেন্সি জেল থেকে নিয়ে আসা হবে আদালতে সন্দীপ ঘোষকে। এই দুজনকে আদালতে পেশ করে cbi আধিকারিকরা ফুল টাইম কাস্টাডি, অর্থাৎ চোদ্দ দিনের কাস্টাডি প্রেয়ার করবেন, এমনটাই জানা যাচ্ছে। এই মুহূর্তে শিয়ালদা আদালত থেকে কিছুটা দূরে দূরবর্তী এলাকায় রয়েছে cbi এর কনভয়। এই কনভয়টি অভিজিৎ মণ্ডলকে নিয়ে যাচ্ছে আদালতের দিকে। যদিও এখনো পর্যন্ত এই সিজিও কমপ্লেক্সের বাইরে যে বিক্ষোভ হয়েছে সেই বিক্ষোভ ছাড়া রাস্তার মধ্যে আর কোনো বিক্ষোভের সম্মুখীন হতে হয়নি, অন্তত অকওয়ার্ড পরিস্থিতির সৃষ্টি হয়নি। তবে সিজিও কমপ্লেক্সের বাইরে যে বিক্ষোভ, নজিরবিহীন বিক্ষোভ, সেই নজিরবিহীন বিক্ষোভ বিক্ষোভের জেরে সিজিও কমপ্লেক্সের মধ্যেই, কমপ্লেক্স প্রেমিসেসের মধ্যেই প্রায় পাঁচ থেকে সাত মিনিট আটকে যায় cbi এর কনভয়। যে কনভয়টি অভিজিৎ মণ্ডলকে আদালতের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল সেই কনভয়টি প্রায় পাঁচ থেকে সাত মিনিট আটকে পড়ে। তারপরে বিধাননগর কমিশনারেটের পুলিশ মোতায়েন ছিল, তারা এই বিক্ষোভকারীদেরকে সরিয়ে দেন এবং সরিয়ে দেওয়ার পরেই কিন্তু cbi এর এই কনভয়টি আদালতের উদ্দেশ্যে আবার যাওয়া শুরু করে। এই মুহূর্তে শিয়ালদহ আদালত থেকে কিছুটা দূরে রয়েছে cbi এর কনভয়।
ধন্যবাদ সৈকত। ইতিমধ্যেই অভিজিৎ মণ্ডল, যার বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল, এবং সেই অভিজিৎ মণ্ডলকে জালে তুলেছে cbi. অভয় মৃত্যুর পর এফআইআর করতে দেরি, সন্দীপের নির্দেশেই কি প্রমাণ লোপাট? সব জেনেও চুপ করেছিলেন অভিজিৎ। এফআইআর কপি গায়েব করেছিলেন নাকি অভিজিৎ? তদন্তকারীদের বিভ্রান্ত করার চেষ্টার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। অপরাধস্থল পরিবর্তন করায় সহায়তা, যেটা সরাসরি সুপ্রিম কোর্টের প্রথম দিনের শুনানিতেই বলা হয়েছিল যে অপরাধস্থল বদল করা হয়েছিল বা তার চরিত্র বদলে দেওয়া হয়েছিল, এই অভিযোগ বারবার উঠে এসেছে সুপ্রিম কোর্টের শুনানিতে। এবং এবার অপরাধস্থল পরিবর্তন করার সহায়তা করা হয়েছে এই অভিজিৎ মণ্ডলের তরফ থেকে। এবং শুধুমাত্র সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিই নন, বারবার এই অভিযোগ করেছেন খোদ অভয়ার বাবাও। কি বলেছেন তিনি শুনুন।
পোস্টমর্টম করতে হাসপাতালে দেরি করলো কেন? পোস্টমর্টম তো সাধারণত চার পাঁচটার মধ্যে করা উচিত ছিল, কিন্তু দেখা গেল ছটার আগে পোস্টমর্টমটা হলো না, ছটা থেকে শুরু হলো। আমি এফআইআর করলাম টালা থানাতে, কি হলো, আমি ছটা সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে এফআইআর করলাম। আমার এফআইআর এর রেজিস্টার হলো কখন? এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে পরে দেখতে পাচ্ছি। ডাক্তার এখানে এত ডাক্তার থাকা সত্ত্বেও এত কিছু জানার পরেও পুলিশ একটা আনন্যাচারাল ডেথ কেস করলো, ডায়েরি করলো। কি কারণে? হাসপাতাল কর্তৃপক্ষ, পুলিশ কেউ এফআইআর করলো না, যেটা সবার আগে দরকার ছিল, করেনি।
একজন সাধারণ মানুষ হিসেবে অভয়ের বাবা যে প্রশ্নগুলো করছেন সেই প্রশ্নগুলো টালা থানার ওসি বা নির্দিষ্ট যারা আধিকারিকরা ছিলেন তাদের মাথায় এলো না। এবং এই পুলিশকেই দরাজ সার্টিফিকেট দিয়েছিলেন কলকাতার নগরপাল বিনীত গোয়েল। পুলিশ ভালো কাজ করছে বলেছিলেন বিনীত গোয়েল, তবে কি এটাই পুলিশের ভালো কাজের নমুনা?
Every my men have worked day and night to detect this case, to collect evidences. They collect the best of evidences. The main accused has been arrested. We have tried to satisfy the family. The rumors are being floated.
তিনি বলছেন যে পুলিশ নাকি দুর্দান্ত কাজ করেছে, যতটা সম্ভব যেভাবে কাজ করা যায় রাত দিন খেটে তারা কাজ করেছেন। কিন্তু কার নির্দেশে প্রমাণ লোপাট ওসির? বিনীত গোয়েলের নির্দেশই ছিল নাকি? ঠিক কি বলেছিলেন কলকাতা পুলিশ কমিশনার চোদ্দই অগস্ট রাতে, শুনুন।
What has Calcutta Police not done? In this case, they have done everything. And I'll do it. I'm saying it under every, everything under my command.